সভাপতি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সবাই দোয়া করবেন কেন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে আদর্শ নীতি আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বেগম খালেদা জিয়ার যে আদর্শ নীতি তাকে ধারণ করে সেই অনুপ্রেরণা নিয়ে জনগণকে সাথে নিয়ে ইনশাল্লাহ একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে পারি আমরা ডানা শিষে প্রার্থী হিসেবে প্রথম নির্বাচনে আপনাদের সবার বিশ্বাস আর সমর্থন নিয়ে বিচারী হয়ে যেন আপনাদের পাশে থাকতে পারি আপনাদের সম্পর্কে স্বাধীন কাজ করতে পারে সম্পর্ক আমার ডাকার সদ্য আসনে এখনো পর্যন্ত সুন্দর প্রতিযোগিতা চলছে এবং আমরা এখনও কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটে মাঠে প্রতিহিংসার বাইরে সেই রাজনীতি সেই রাজনীতির চর্চায় করে যাচ্ছি এবং আমরা চাই এই পরিবর্তনটা এখন রাজনীতিতে আসুক এবং অপরাজনীতি বা প্রতিহিংসা রাজনীতির শিকার হয়ে পনেরো বছর যারা জানে যে তার জন্য মানুষকে কতটা ত্যাগ করতে হয় কতগুলো আত্মত্যাগ কতগুলো হত্যাযজ্ঞ আমাদেরকে দেখতে হয়েছে তো সেই অপরাজনীতি সেই কালচার আমরা আর চাই না এবং আমরা চাই প্রত্যেকটা নাগরিক এলাকার প্রতিজন সুরক্ষিত থাকে নিরাপদে থাকে নাগরিক হিসেবে সেই নিরাপত্তা যেন তাদের সাথে থেকে পাশি থেকে আমরা সকলে মিলে নিরাপত্তা বিধান করতে পারি ধন্যবাদ আপনাদের সবাইকে নির্বাচন কমিশন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নির্বাচনের সামনে রেখে আপনার কোন অবজারভেশন আছে কিনা এবং হেতু জামায়াত ইসলাম আপনাদের বাইলে কি সে ক্ষেত্রে তাদের সাতে তারা আপনাদের মিলে যত তার বড়

কোন কোন যেই বাংলাদেশে আমরা দাঁড়িয়ে আছি যেখানে দাঁড়িয়ে আমরা কথা বলতে সেই জায়গা থেকে কারা কিভাবে কাজ করে যাচ্ছে আমার মনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারবার কেয়ার করেছে কি কি পলিসি নিয়ে তারা আসছে কি কি পরিকল্পনা বাংলাদেশের জন্য আমাদের সামনে আছে আর অন্য কোন রাজনৈতিক দলের কাছ থেকে আমরা কোন কি হবে জনগণের জন্য কি হবে আমাদের জন্য কি হবে তো সেই ক্ষেত্রে আমার মনে হয় আহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল আহ দৃঢ়ভাবে নির্দিষ্ট লক্ষ্যে কাজ করে যাচ্ছে ধন্যবাদ